দু হাজার পঁচিশ বছর শুরুর আগে পৃথিবীবাসী সকলে মনে করেছিল এবার ভালো দিন আসতে চলেছে। দীর্ঘ করোনা মহামারীকে পেছনে ফেলে সমস্ত কিছু আবার নতুনভাবে শুরু করতে চেয়েছিল সকলে। কিন্তু এক অদ্ভুত অন্ধ মানুষের ভবিষ্যৎবাণী মিলতে থাকলো বছরের শুরু থেকে। এই অদ্ভুত নারী যিনি ভবিষ্যৎ দেখতে পেতেন, ইনি কে ভিডিওটির শেষে জানবো। আর ইনি আর কি কি ভয়ঙ্কর ভবিষ্যৎ গণনা করেছে তা সম্পর্কেও বলবো। দু হাজার পঁচিশ সাল সারা বিশ্বের মানুষের মনে ভয় ধরিয়ে দিয়েছে। ভূমিকম্প, দাবানল, সন্ত্রাসবাদী হামলা, বন্যা, পদপিষ্ট, বিমান দুর্ঘটনা হাজার হাজার মানুষের জীবন কেড়ে নিয়েছে। লক্ষ লক্ষ মানুষ বাড়ি ছাড়া হয়েছে। দু হাজার পঁচিশের এই সবে জুলাই মাস, এখনও অবধি পাঁচ হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে বিভিন্ন দুর্ঘটনায়। তাহলে চলুন আজকের ভিডিওটির মাধ্যমে জেনে নিই এই বছরের ভয়ঙ্কর সাতটি দুর্ঘটনা সম্পর্কে। আর ভিডিওটির শেষে জানবো ওই রহস্য নারী ও তার ভবিষ্যৎবাণী সম্পর্কে, তিনি আর কি কি বলেছেন, আরও কি কি হতে পারে, এসব জানতে ভিডিওটি শেষ অবধি দেখুন আর সতর্ক হয়ে যান আগে থেকে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এরকমই রহস্যে ঘেরা ঘটনা আপনি নিয়মিত জানতে পারবেন আমাদের মাধ্যমে। নাম্বার সেভেন, দু হাজার পঁচিশ সালের প্রথম কোপটা পড়েছিল পৃথিবীর সবচাইতে শক্তিশালী দেশ ইউএসএর ওপর। অদ্ভুতভাবে ঘটনাটি মিলে গেল সেই অদ্ভুত অন্ধ মহিলার ভবিষ্যৎবাণীর সাথে। সাতই জানুয়ারিতে হঠাৎই ভয়াবহ আগুন লাগলো ক্যালিফোর্নিয়ার লস অ্যাঞ্জেলেসের জঙ্গলে। এই ভয়াবহ আগুনে মাত্র চব্বিশ ঘন্টার মধ্যেই তিরিশ হাজারেরও বেশি পশু পাখি আগুনে পুড়ে মারা গেল। কয়েক লক্ষ মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল। কিছু করতে পারেনি পৃথিবীর শক্তিশালী দেশেদের রাষ্ট্রনেতারা। তিরিশ হাজার অবলা প্রাণীর জীবন চলে গেছিল সেদিন। আর মোট ক্ষয়ক্ষতির পরিমাণ গিয়ে দাঁড়িয়েছিল একশো পঁয়ত্রিশ বিলিয়ন মার্কিন ডলারে। নাম্বার সিক্স, বছরের দ্বিতীয় কোপটা পড়েছিল জাপানের ওপর। জাপানের মানুষদের সমস্ত কিছু ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎই নেমে আসলো বিপর্যয়। হ্যাঁ, ভূমিকম্প, যার মাত্রা ছিল সাত দশমিক সাত। সেই ভয়ঙ্কর ভূমিকম্পর ভিডিও ফুটেজ দেখলে আপনারও গায়ের লোম খাড়া হয়ে যাবে। তেরোই জানুয়ারিতে হওয়া এই ভয়ঙ্কর ভূমিকম্পতে জাপানে প্রাণ হারায় প্রায় দুশো তিরিশ জন মানুষ। ধ্বংস হয়ে গেছে শত শত ঘরবাড়ি, হাজার হাজার মানুষ আহত হয়েছে। এমনকি সুনামির সতর্কতাও জারি করা হয়েছিল জাপানে। ঠিক কী কারণে জাপানে এত ভূমিকম্প হয় এই বিষয়ে জানার জন্য আমাদের চ্যানেলে গিয়ে এই ভিডিওটি দেখতে পারেন। নাম্বার ফাইভ, এবার তৃতীয় ঘটনাটা ঘটল ভারতে। হ্যাঁ, আমাদের কুম্ভ মেলায় কোটি কোটি লোক যেখানে গঙ্গা স্নান ও সাধুদের দর্শনের জন্য ভিড় জমাচ্ছিল, কিন্তু হঠাৎই উনত্রিশে জানুয়ারি অত্যাধিক ভিড়ের কারণে প্রশাসন কিছু করে ওঠার আগেই ঘটে যায় মর্মান্তিক পদপিষ্টের ঘটনা। উত্তরপ্রদেশ পুলিশ সূত্রে জানানো হয়েছিল মৃতের সংখ্যা তিরিশ, কিন্তু কিছু সংবাদ সংস্থা জানিয়েছে সংখ্যাটা পঞ্চাশের চাইতেও বেশি। এছাড়াও প্রচুর মানুষ আহত হয়েছিল সেই দিন। যদি ভিআইপিদের জন্য আলাদা আলাদা ব্যারিকেড না করা হতো তাহলে হয়তো এই দুর্ঘটনা নাও হতে পারত। কারণ দর্শনার্থীরা দাবি করেছিল উত্তরপ্রদেশ পুলিশ যদি ভিড় দেখে ব্যারিকেড খুলে দিত তাহলে এই ভয়ঙ্কর পদপিষ্টের ঘটনা ঘটতই না। আর আপনাদের মধ্যে কেউ যদি মহাকুম্ভের এই ভয়ঙ্কর ঘটনা সামনে থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে আপনার অভিজ্ঞতা জানাবেন। নাম্বার ফোর, আমাদের তালিকায় চার নম্বরে থাকা এই ঘটনা আগেরগুলির থেকে আরও অনেক ভয়ঙ্কর ও মর্মান্তিক। হ্যাঁ, ঘটনাটি হয়তো আমাদের দেশে ঘটেনি, কিন্তু এই প্রাকৃতিক দুর্যোগ প্রাণ কেড়ে নিয়েছে ছশো এরও বেশি মানুষের। ঘটনাটি আঠাশে মার্চ সব কিছু ঠিকঠাকই ছিল, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই কেঁপে উঠল মায়ানমার ও থাইল্যান্ডের বেশ অনেকটা অঞ্চল। স্কেলে যার মাত্রা সেভেন পয়েন্ট সেভেন, মানে বুঝতেই পারছেন এই ভূমিকম্পটা কতটা ভয়ঙ্কর ছিল। প্রচুর মানুষ আহত হয়েছিল এই হঠাৎ করে হওয়া ভূমিকম্পে। কয়েকটি পরিবারের সকলেই মারা গিয়েছিল। জনজীবন থমকে গেছিল মায়ানমার ও থাইল্যান্ডের সেই অঞ্চলে। এখনও তাদের মনে সেই ভয়ঙ্কর ভূমিকম্পের আতঙ্ক রয়ে গেছে, কারণ এই দুর্যোগ ছশো মানুষের প্রাণ কেড়ে নেওয়ার সাথে সাথে প্রায় দশ হাজার মানুষকে আহত করেছিল ও হাজার হাজার ঘরবাড়ি ধ্বংস হয়ে গিয়েছিল এই ভয়ঙ্কর ভূমিকম্পে। নাম্বার থ্রি, এবারের ঘটনাটা ঘটেছিল আমাদের দেশের কাশ্মীরে। এটা এই বছরের সবচাইতে হতাশাজনক ঘটনা। কাশ্মীরের পেহেলগামের পাহাড়ি সৌন্দর্য, মনোরম পরিবেশ সবসময় আকর্ষণ করে দেশের ও দেশের বাইরের পর্যটকদের। এমনকি বিদেশিরাও সেখানে যায় সেখানকার সৌন্দর্য উপভোগ করতে। তাই কেউ পরিবার নিয়ে বা কেউ বন্ধুদের সাথে কাশ্মীরে পেহেলগাম অঞ্চলে ঘুরতে গেছিল। কিন্তু বাইশে এপ্রিল পাকিস্তানের জঙ্গি সংগঠনের এই নৃশংস ঘটনা প্রাণ কেড়ে নিয়েছিল প্রায় ছাব্বিশ জন পর্যটকের। কিন্তু কেন কেন এই হামলা, কী কারণে মারা হলো নিরীহ পর্যটকদের? জানতে গিয়ে শোনা যায় অদ্ভুত তথ্য, জঙ্গিরা নাকি হিন্দুদেরকে বেছে বেছে গুলি করেছে। এক পর্যটক ভয়ে কাঁপতে কাঁপতে জানাচ্ছিল হাতে শাঁখা পলা দেখলেই নাকি গুলি করে মেরে দেওয়া হচ্ছিল। সত্যি এই ঘটনা খুবই লজ্জার। কত পরিবার ভেঙে গেছিল এই ঘটনায়। সারা পৃথিবীর সমস্ত রাষ্ট্রনেতারা এই ঘটনার তীব্র নিন্দা করেছিল। পৃথিবীতে যদি এভাবে ধর্মযুদ্ধ শুরু হয় তাহলে আর বেশি দিন এই পৃথিবী টিকে থাকবে না। আমাদের তালিকায় দুই নম্বরে থাকা ঘটনাটি খুবই সাম্প্রতিক ঘটা একটি মর্মান্তিক ঘটনা। আর সবচাইতে দুঃখের বিষয় হলো এই ঘটনায় যারা প্রাণ হারিয়েছে তাদের অধিকাংশই শিশু। একুশে জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকার উত্তরায় একটি স্কুলের ওপর বাংলাদেশ সেনাবাহিনীর একটি যুদ্ধবিমান প্রশিক্ষণরত অবস্থায় ভেঙে পড়ে।
একটি স্কুলে সময় তখন দুপুর একটা ছয় মিনিট। ছাত্রছাত্রীরা মন দিয়ে ক্লাস করছিল, কিন্তু হঠাৎই দুর্ঘটনা ঘটায় প্রায় তিরিশ থেকে চল্লিশ জন ছাত্রছাত্রী প্রাণ হারালো সেখানে। গুরুতরভাবে জখম হয়েছে প্রায় শতাধিক পড়ুয়া। ভেঙে পড়েছে মৃতদের পরিবারের লোকেরা। নিজের ছোট ছোট সন্তানদের হারিয়ে কষ্টে শেষ হয়ে যাচ্ছে মা বাবারা। কেন ঘটল এই ঘটনা তা নিয়ে তদন্ত করছে বাংলাদেশ সরকার। এরকম ঘটনা যাতে আর না ঘটে তার ওপর দৃষ্টি রাখা দরকার। সেই রহস্য নারী সম্পর্কে তো আমরা জানব ভিডিওটির শেষে, কিন্তু অদ্ভুতভাবে তার ভবিষ্যৎবাণী সম্পর্কে তিনি যা বলেছেন তার প্রায় প্রত্যেকটি কথাই মিলে যায় আমাদের তালিকায় থাকা ঘটনাগুলির সঙ্গে। এমনকি আমাদের তালিকায় থাকা এক নম্বর ঘটনাটাও তার ব্যতিক্রম নয়। বারোই জুন দু হাজার পঁচিশ আর পাঁচটা দিনের মতোই ছিল, কিন্তু কে জানতো এমন দুর্ঘটনা ঘটবে যা ইতিহাসের পাতায় চলে যাবে এক ভয়ঙ্কর দিন হিসাবে। এয়ার india র বোয়িং সেভেন এইট সেভেন বিমানটি দুশো তিরিশ জন যাত্রী ও বারো জন বিমানকর্মী নিয়ে রওনা হচ্ছিল ভারতের আহমেদাবাদ বিমানবন্দর থেকে লন্ডনের গ্যাটউইক বিমানবন্দরের দিকে। কিন্তু টেক অফের মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই বিজি মেডিকেল কলেজের ডাক্তারদের কোয়ার্টার্সের ওপর ভেঙে পড়েছিল বিমানটি। বিমানে যতজন যাত্রী ছিল একজন ছাড়া বাকি সবাই পুড়ে মারা গেছিল। অর্থাৎ বিমানে থাকা মোট দুশো বিয়াল্লিশ জন যাত্রীর মধ্যে দুশো একচল্লিশ জন যাত্রী মারা গেছিল। আর যেখানে ভেঙে পড়েছিল সেখানের উনিশ জন মানুষ মারা যায়। তাই মৃতের সংখ্যা গিয়ে দাঁড়িয়েছিল দুশো ষাটে। গুরুতরভাবে জখম হয়েছিল প্রায় শতাধিক মানুষ। এই ঘটনায় ভেঙে গেছে শত শত পরিবার, স্তব্ধ হয়ে গেছিল সারা দেশ। এছাড়াও এই বছরে আরও অনেক দুর্ঘটনা ও ইসরায়েল যুদ্ধেতে প্রাণ হারিয়েছে আরও অনেক হাজার হাজার মানুষ। তবে এবার আমরা জানব সেই রহস্য নারী বাবা ভাঙ্গা সম্পর্কে। বাবা ভাঙ্গা হলো বুলগেরিয়াতে জন্মানো এক অন্ধ রহস্যময় আধ্যাত্মিক শক্তিসম্পন্ন নারী, যিনি নাকি ভবিষ্যৎ দেখতে পান। তার ভবিষ্যৎবাণী আলোড়ন সৃষ্টি করেছে সারা বিশ্ব জুড়ে। কিন্তু কে বিশ্বাস করবে তাকে? যেই অন্ধ মানুষ বর্তমান দেখতে পায় না, সে কিভাবে দেখবে ভবিষ্যৎ? কিন্তু তার বলা দুর্ঘটনাগুলির সাথে এখনকার ঘটা ঘটনাগুলি একবারেই মিলে যায়। তিনি আগেই বলেছেন পৃথিবীতে বন্যা, ভূমিকম্প এবং বিমান দুর্ঘটনার সংখ্যা বাড়বে, এবং তিনি বলেছেন সারা বিশ্বজুড়ে অর্থনৈতিক মন্দা আসতে চলেছে। আর তিনি এটাও বলেছেন পৃথিবীবাসী নাকি ভিনগ্রহের এলিয়ানদের সাথে দেখা করতে পারবে। এবার আপনার কাছে প্রশ্ন, আপনার কি মনে হয় বাবা ভাঙ্গা কি সত্যি ভবিষ্যৎ দেখতে পেতেন, নাকি এসব ঘটনাগুলি সবই ভুল? এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওটিকে ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন।